Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। পর্ষদকে চূড়ান্ত নির্দেশ হাইকোর্টের। প্রায় 26,000 চাকরি বাতিলের মাঝে হাইকোর্টের রায়ে ঘুম উড়ল পুরনো শিক্ষকদের। নিয়োগ দুর্নীতি মামলার মাঝেই এক জটিল সমস্যা ঘিরে রেখেছিল গোটা রাজ্য জুড়ে, আর সেটি হলো রাজ্যের স্কুল শিক্ষকদের private tution পড়ানো। এই নিয়ে এর আগেও নানা আপত্তি তোলা হয়েছিল, যার দরুন মামলা গড়িয়েছিল হাইকোর্টেও। কিন্তু রাজ্যের স্কুল শিক্ষকদের private tution নিয়ন্ত্রণে আনতে হাইকোর্টের নির্দেশের পরেও কিন্তু সেই কাজ করে যাচ্ছিলেন হাই স্কুল বা স্কুল শিক্ষকরা। তবে সম্প্রতি কলকাতা হাইকোর্টে স্কুল শিক্ষকদের private tution নিয়ে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে এক চাঞ্চল্যকর ব্যবস্থা নেওয়া হয়েছে। হাইকোর্ট এ আদালত অবমাননা মামলা করা হয়েছে সমিতির তরফ থেকে। সূত্রের খবর যে সরকার নিয়ন্ত্রিত যে স্কুলগুলি রয়েছে, শিক্ষকেরা, সেই সমস্ত স্কুলের শিক্ষকেরা private tution করাচ্ছে। এই private tution করা নিয়েই 2021-এ গৃহশিক্ষক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক দীপঙ্কর দাস হাইকোর্টে মামলা করেছিলেন, যার সাপেক্ষে সমিতি জানায় যে 2023-এর 1 মে মামলার শুনানির পরে আদালত নির্দেশ দিয়েছিল ওই শিক্ষকদের টিউশন বন্ধের জন্য মধ্যশিক্ষা পর্ষদকে 3 মাসের মধ্যে পদক্ষেপ নিতে হবে, যার দরুন স্কুলের শিক্ষকরা private tution করছেন না বলে পর্ষদ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের কাছ থেকে মুচলেখা চায়। সমিতির অভিযোগ, শিক্ষকেরা মুচলেখা দেওয়ার পরেও ফের টিউশন করছেন, অর্থাৎ তারা কিন্তু এই টিউশনের কাজটি বহাল রেখেছেন। যা নিয়ে গত ডিসেম্বরে আবার একটা মামলা করা হয়, আদালত অবমাননার মামলা। এই মামলাটি করে সমিতি, অর্থাৎ গৃহশিক্ষক সমিতি। মধ্যশিক্ষা পর্ষদকে বড় নির্দেশ দিয়েছে এবার হাইকোর্ট। এবার সেই মামলার ভিত্তিতে কলকাতা হাইকোর্টে আগামী 8 সপ্তাহের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং জেলা স্কুল পরিদর্শককে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে কয়েকটি স্কুলের স্কুল পরিদর্শকরা রিপোর্ট দিয়েছেন তাতে কোথাও private tution করেন এমন কোনো স্কুল শিক্ষকদের ব্যাপারে কোনো তথ্য নেই। এমনকি এই বিষয়ে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদও মেনে নেয় যে গত এক বছরে 9টি জেলার স্কুল পরিদর্শক এই ব্যাপারে কাজ করলেও তারা private tution সম্পর্কে তেমন কোনো তথ্য দিতে পারেননি। তাই high court commissioner of school এডুকেশনকে মধ্যশিক্ষা পর্ষদ এবং জেলা স্কুল পরিদর্শকদের নিয়ে এই সমস্যা সমাধানের রূপরেখা তৈরি করবার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই পরিকল্পনা তৈরি করে আগামী 8 সপ্তাহের মধ্যে বিষয়টি বাস্তবায়িত করবার নির্দেশও দেওয়া হয়েছে। প্রসঙ্গত, মধ্যশিক্ষা পর্ষদ একটি নিয়ম জারি করেছিল যে সরকারি স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের private tution বন্ধের ওপর নিষেধাজ্ঞা। কিন্তু তারপরও দেখা যাচ্ছে কম বেশি অনেক শিক্ষক পড়ুয়াদের পরীক্ষায় নম্বর কম দেওয়ার ভয় দেখিয়ে টিউশন পড়াতে বাধ্য করছেন, যা গুরুতর অপরাধ বলে মূলত যা গুরুতর অপরাধ বলে আদালতে দাবি করেন প্রাইভেট গৃহশিক্ষক কল্যাণ সমিতি। তাই এই ব্যাপারে ফের আরও একবার গর্জে উঠল সমিতি। অর্থাৎ প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং উচ্চশিক্ষা সব ক্ষেত্রেই কি তাহলে এই private tution পড়াতে পারবেন না সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা? মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এবং মধ্যশিক্ষা পর্ষদের বিপক্ষে যে কেসটি করা হয়েছে, যে মামলাটি করা হয়েছে গৃহশিক্ষক কল্যাণ সমিতির তরফ থেকে, তারা কিন্তু মূলত বলতে চাইছেন স্পষ্টভাবে যে গৃহ শিক্ষক যারা করবেন তারা সরকারি চাকরিতে থাকবেন না, অর্থাৎ শিক্ষকতার চাকরিতে থাকবেন না, অর্থাৎ শিক্ষকরা পড়াতে পারবেন না টিউশন। এক্ষেত্রে অনেক রকম যুক্তিও তারা দেখিয়েছেন। এখন দেখা যাক সরকারি স্কুলের শিক্ষকরা টিউশন, এই টিউশন নামক একটি পেশা থেকে সরে এসে তারা সরকারি স্কুলের শিক্ষক, বিদ্যালয়ের শিক্ষক হিসাবে থাকতে পারেন কিনা এবং কোর্টের রায়কে কিভাবে মান্যতা দেন তারা। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। স্কুল শিক্ষা শিক্ষকদের কেস সম্পর্কিত, শিক্ষক নিয়োগের কেস সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে, শিক্ষকদের বদলি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে, উৎসশ্রী পোর্টাল সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে, এছাড়াও শিক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য, খবরাখবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।